দেখো বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখে এইমাত্র আমাদের আরো দুটি করে চলে যাচ্ছে, গরু যাচ্ছে কোন জায়গায় ভিডিওর সাথে থাকে। দেখেন পার্সেন্ট দেখেন, সর্বোচ্চ একটা বাংলাদেশ হাই কোয়ালিটি গরু, হাই কোয়ালিটি। দেখেন জাতটা দেখেন, 6 দাঁত বা সেকেন্ড বিয়ান। দেখেন 6 দাঁত গলার এক হাঁস গলা। যা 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 এ অফ করো, যা যা যা। সর্বোচ্চ হাই কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সেকেন্ড বিয়ান গরু, হাই কোয়ালিটির জাত, পার্সেন্টেজ দেখেন। এগুলো আপনার প্রতি মাসে দুধ দিচ্ছে, আপনার 22-23 প্রতি মাসে দুধ দিচ্ছে। ইনশাল্লাহ এবারে 25 প্লাস করবে। জাতটা দেখেন। আর সদ্য বড় ভাই লেছে, বড় ভাই ঠিকানা কোন, গরু যাচ্ছে কোন ঠিকানা কোন আপনি?
আমার বাসা ঢাকা নবাবগঞ্জ থানা, গ্রাম আগলা উত্তর ঘাটা। বাইরে এখানে আমি আজকে প্রথমবার আসছি, দুইটা গরু নিয়ে দেখার জন্য আসছি। এই গরুটা পছন্দ হয়েছে আমার।
এই
ভাই 3 লাখ বলছে, 3 লাখ টাকার একটা কম নেই আমার।
অফ করো, অফ করো। এই দুটো গরু বড় ভাই লেছে, বড় ভাই ঠিকানা কোন, গরু কত টাকা দিল ভাই মুখে শুনেন।
আমার বাড়ি ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। আমি আজকে প্রথমবার আসছি এনামুল ভাইয়ের এখানে। আমার এই দুইটা গাড়ি পছন্দ হয়েছে। এই বড় গাড়িটা বড় ভাই 3 লাখ বলছে, 3 লাখ 1 টাকা কম রাখে নাই। আর ওইটা 2,55,000 টাকা, 55 একটু কম দিচ্ছে আর কি, 2,45,000 টাকা, 45,000, 45,000 45 একই, ঠিক আছে।
হ্যাঁ 2,55,000, হ্যাঁ কম কম 2,45,000। হ্যাঁ আমি 55 চাচ্ছিলাম, 45,000 টাকা দিয়েছে।
জি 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 ইনশাআল্লাহ, ঠিক আছে।
তা দেখেন তাহলে বাংলাদেশের বিভিন্ন জাতের গরুর দাম বিক্রি হয়, তা আমরা তাদের কাছে আমরা কি গরুর দাম চাচ্ছি নাকি?
না আপনার গরু ভালো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো।
না ভালো না কে মানুষের গরুর দাম চাই, দাম চাই 4 লাখ টাকা, বিক্রি করে 2.5 লাখ টাকা, 3 লাখ বিক্রি করে।
জি এটা ঠিক, এটা ঠিক, ঠিক।
আমি কি গরুর দাম চাচ্ছি আপনার কাছে?
না না না, আপনি বেশি দাম চান না, সাময়িক অল্প কিছু বেশি চান,
হ্যাঁ আমি এটা আপনার কাছে বলছি ভাই 3 কত দর দাম হবে না, আর ওটা হবে আপনার 2,45,000 দিয়ে দেওয়া হচ্ছে।
হবে না। জি জি
আপনি বলছেন খালি গাই বাটারা আপনি আপনারই করছেন, অন্য কোনো দরদাম আছে নাকি?
জি জি আপনি দিয়ে দিন। জি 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 না না না, অন্য কোনো আবদার করি নাই, না।
না, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে, মানে হাঁকাও মনে করে মানুষের হয়রানি করে, দাম স্কেচ চাই।
জি জি
আমি কি আমাদের গরুর দাম চাচ্ছি না?
না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাস্তব গরু কিভাবে বিক্রি হয়?
না না ঠিক আছে, আপনি
আমি তো আমি সেক্ষেত্রে আরো গরু বিক্রি করছি, আজ কয়টা গরু বিক্রি করছি?
না অনেকগুলি বিক্রি করছেন।
গরু কি দরদাম আছে আমাদের?
না না বেশি একটা দরদাম না, আলহামদুলিল্লাহ অনেক গরু আছে, আসতে পারেন আপনার এখানে, যারা গরু দরকার আপনারা নিতে আসতে পারেন এখানে।
না, আমাদের ঘরে গরু কিরম আছে আরো? হ্যাঁ তা আমরা ঢাকাবাসী নবাব করছে, এই ভাই তো ভিড় সবাই দেখিচ্ছে, গরু আমাদের কি অবশ্যই কি দাম বেশি না কম?
জি জি না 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 বেশি না, গরু হিসাবে দাম কমই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ তাহলে এই দুটো বিক্রি করলে ভাই নিল এই দুটা, আপনি 3 লাখ, এটা 2,45,000।
2,45,000। জি।
এই এটা আমাদের যাচ্ছে রাজশাহী, রাজশাহী, এটা হচ্ছে বাইপাইল। দেখেন আমাদের ঘরে আমরা প্রতিদিন এরকম গরু বিক্রি করি। আরে এই চারটা চলে যাচ্ছে এখন, তার আগে গাড়ি দুটো চলে গেছে। তো এরকম গরু আমাদের ঘরে আরো অ্যাভেলেবল আছে। অবশ্যই যে ভাইরা আমরা ইচ্ছুক, যে ভাইরা গরু কিনবেন, দেখা যাচ্ছে আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের ঘরে কোন ধরনের গরু আছে। আমাদের কালেকশন ছোট বড়, মানে নিচে আপনার নিচে 1,30,000 আর ওপর 3.5 লাখ, সব ধরনের গাভি আমাদের আছে। আর আমাদের প্রতিদিন গরু কালেকশন হয়, কালেকশন আমাদের বন্ধ নেই। বিসমিল্লাহ ডেইরি ফার্মে কালেকশন বন্ধ নেই। আর আমাদের ঠিকানা বারবার বলেন, ওটা হচ্ছে রাজশাহী, আর ওটা বাইপাইল নবাবগঞ্জ যাচ্ছে, ঢাকা নবাবগঞ্জ, এই দুটো ঠিকানা দেবেন, ঠিকানা দেখেন।